শুভ বিকেল। আমরা আজকে একটি জাপানের একটি সুন্দর একটি পরিবেশে আমরা আজকের ভিডিওটা বানাচ্ছি, যেখানে এই কৃষি খামারটাতে, এটা ঠিক কৃষি খামার নয়, এটা জাপানের যেই এগ্রিকালচারাল ল্যান্ডগুলো রয়েছে তার মধ্যে আসলে অন্যতম। এই অঞ্চলটাতে আমাদের বাংলাদেশি অনেক ভাই রয়েছেন এবং অন্যান্য দেশের যারা আসলে এখানে বিভিন্ন কারণে থাকেন, তারা এখান থেকে বিশেষ করে সরকারের কাছ থেকে প্রত্যেক বছরে বেশ কিছু জায়গা আসলে লিজ নিয়ে এখানে চাষ করেন। আমাদের সাথেই এখানে এক ভাই আছেন যিনি ডক্টর মেহেদী হাসান। উনি খুবই সম্প্রতি হিরোশিমা বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে আমি আমার মাস্টার্স কোর্সে অধ্যয়ন করছি, সেখান থেকে উনি পিএইচডি সম্পন্ন করেছেন। তো উনি এখানে তিনটি প্লটে আসলে চাষ করেন। একটি প্লটে উনি আলু করেছেন। প্লট বলছি এ কারণে, কারণ এই পুরো জায়গাটাতে প্রায় একশোটির মতো প্লট রয়েছে। প্রত্যেকটি প্লটের বাজার মূল্য, যেটি লিজ বলি আমরা, এক শতাংশ বা এক শতাংশের একটু একটুখানি বেশি জায়গা নিয়ে আসলে প্লটগুলো আসলে তৈরি করা, যেখানে সরকারের কাছ থেকে এক বছরে পাঁচ হাজার ইয়েন, যেটি জাপানিজ কারেন্সি, সেই পাঁচ হাজার ইয়েনে ওনারা লিজ নেন এবং এক বছর সময়ের মধ্যে ওনারা বেশ কিছু ফসল ফলান। যেমনটা বলছিলাম যে ডক্টর মেহেদী হাসান উনি এখানে টোটাল উনি তিনটি প্লটে চাষ করেন। একটি একটি প্লটে উনি আলু করেছেন, এখানে বেশ দারুণ আলু হয়েছে। আমরা শুনবো ওনার কাছ থেকে আসলে উনি কিভাবে এখানে চাষ করেন বা জাপানে যারা চাষ করতে চান তাদের প্রক্রিয়াগুলো আসলে কি। উনি ওনার যে দ্বিতীয় প্লটটি, সেই প্লটে উনি পেঁয়াজ করেছেন এবং রসুন করেছেন। আমরা একটু ডক্টর মেহেদির সাথে কথা বলবো। ওনার ডাক নাম আসলে জনি। আমরা একটু জনি ভাইয়ের সাথেই কথা বলবো। আমরা ভিডিওর বাকি অংশে ওনাকে জনি নামেই মেনশন করব। তো ডক্টর মেহেদী হাসান জনি, আপনি আমাদেরকে যদি একটু সময় দেন, আপনি এখন কি করছেন? আপনি, আমরা দেখলাম যে আপনি একটা খুব গাড়িতে করে এসে আপনি আপনি হঠাৎ করে ক্ষেতের মধ্যে কাজ করা শুরু করলেন। এই ক্ষেতটি যে আপনি করেছেন, তার সেই কাজ করানোর বা ক্ষেত তৈরি করার পিছনের আসলে গল্পটা কি? আপনি কেন আসলে এখানে ক্ষেত করতে উদ্বুদ্ধ হলেন? আপনি, আমরা জানি যে আপনি আসলে খুব সম্প্রতি পিএইচডি সম্পন্ন করেছেন, পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন, বা আপনার পরিকল্পনাই বা কি, বা কিভাবে আপনি আসলে এই কৃষিকাজের সাথে যুক্ত হয়েছেন বা কতদিন ধরে হয়েছেন?
Thank you.
আসলে এই কৃষি কাজটা সম্পূর্ণই আমাদের শখের বসে করা, প্লাস কিছুটা প্রয়োজনও আছে, কারণ আমরা বাঙালি, আমরা সবজি পছন্দ করি। আর বাংলাদেশি সব সবজি জাপানে পাওয়া যায় না, আর যে সকল সবজি পাওয়া যায় সেগুলো খুব এক্সপেন্সিভ, মানে দাম বললে ভয় পাওয়ার মতো অবস্থা আর কি।
আচ্ছা,
যেরকম আপনি আলু দেখালেন, আলু এখানে এক শতাংশের মতো জমি আছে।
হুম,
গত বছর এখানে প্রায় দুইশো কেজির মতো আলু হয়েছে। এই বছর আশা করতেছি দুইশো কেজির উপরে হবে। এক কেজি আলুর দাম এখানে পাঁচশো ইয়েন, মানে বাংলাদেশি টাকায় প্রায় চারশো টাকা। এখানে একটা পেঁয়াজের দাম সত্তর পঁচাত্তর টাকা এক কেজি।
এক একটি পেঁয়াজের দাম সত্তর পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আর রসুন, তিনটা রসুনের দাম একশো বিশ টাকা, মানে চল্লিশ ইয়েন করে এক একটা রসুন। আর আদার যে সবজি যেরকম লাউ, ঝিঙা, চিচিঙ্গা, এগুলা জাপানে জাপানিজরা উৎপাদন করে না। তো এই জন্য আমরা এখানে এগুলা নিজেরা ফলাই এবং নিজেরা খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে হয় আর কি। তা আমার এই কৃষিকাজে আসার গল্পটা হচ্ছে, এখানে যারা বাঙালি হিরোশিমা ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য আসে, তারা প্রত্যেকেই, অনেকেই যাদের গাড়ি আছে, যাতায়াত ব্যবস্থা ভালো, তারা এই জমিটা নেয়। আমিও আরেক বাঙালি ভাইয়ের কাছ থেকে এই জমিটা নিয়েছি, এখন আমি কন্টিনিউ করতেছি আর কি।
তার মানে কি এরকম যে যখন একজন বাঙালি ভাই প্রথম যখন মানে সর্বপ্রথম যখন জমিটা নেয় তখন কার কাছ থেকে আসলে নেয়? সেটা কি সরকারের কাছ থেকে না হলে কোনো লোকাল অথরিটি আছে?
না, এটা সরকারের কাছ থেকে না, এটা আসলে সরকারের কাছ থেকে না, এটা জাপানিজ একজন মালিক আছে এই জমিটার।
আচ্ছা
উনি এখানে জাপানে যে মিউনিসিপ্যাল অফিস, ওটার সাথে উনি লিঙ্কড। ওইখান থেকে উনি অনুমোদন নিয়ে এরকম আমরা যারা আগ্রহী তাদের কাছে এরকম একটা একটা প্লট দেয় নিজেদের কৃষিকাজ করার জন্য আর কি। তো শুধু যে প্লট দেয় তা না, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে সকল ধরনের সুবিধা ওই ফুতোসান বলে, যে জমির মালিক, অরিজিনাল মালিক মালিক যে উনি, এই যে দেখতেছেন ঘরগুলা, এইগুলা হচ্ছে স্টোর রুম, বিভিন্ন ধরনের কৃষি সরঞ্জামাদি এখানে মজুদ আছে, যে যা খুশি ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম, ফুতোসান।
আবার ওই একটু দূরে দেখেন পানির ব্যবস্থা আছে। এই
আমরা একটু দেখি দর্শক, এখানে উনি বলছেন যে এখানে পানির ব্যবস্থা আছে এবং এখানে যে কৃষিকাজগুলো করার জন্য যেই লজিস্টিক্স গুলো রয়েছে সেগুলো কি আছে।
এইখানে এই যে পানি বহন করার জন্য, পানি বহন করার জন্য এই যে কন্টেনার আছে, প্লাস ঘাস উইডস ফেলার জন্য বা সার বা জৈব সারগুলো দেওয়ার জন্য এরকম গাড়ির ব্যবস্থা করা আছে।
এই
আর এই যে এখানে পানির ব্যবস্থা, ওই পারে একটা ড্যাম আছে, ওই পারে বিশাল বড় পুকুর।
আচ্ছা, আমরা আমরা ড্যামটা একটু দেখে আসবো। তার আগে আমরা একটু দেখতে চাই যে আসলে এখানে যে কৃষি সরঞ্জামাদির কথা উনি বললেন সেখানে আসলে কি ধরনের কৃষি সরঞ্জামাদি আসলে তারা রেখে দেয়।
এইখানে আপনি সবকিছুই মজুত রাখতে পারবেন, যেরকম এই যে কোদাল আছে,
<laughs>
আদার্স পানি আর বিভিন্ন সরঞ্জামাদি যা যা লাগে টোটালি সব আছে।
তার মানে এই এই জমির যিনি মালিক, যেই ফুতুসান বললেন আপনি, উনি আসলে এই ধরনের যেই সুবিধাগুলো সেগুলো তৈরি করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ইভেন আপনার জমি প্রথম যখন নিবেন তখন ওটা চাষ করার জন্য পাওয়ার টিলার, যেটা ওই মালিকেরই আছে, উনি নিজে এটা করে দেয়।
হুম, সেটার জন্য কি আপনার অতিরিক্ত কোনো অর্থ দেওয়া লাগে কিনা?
প্রথম যখন জমি নিবেন তখন দিতে হয় না, কিন্তু পরবর্তীতে যখন করবেন তখন এক হাজার ইয়েন করে দিতে হয় আর কি। এই যে পানির ব্যবস্থা, এটা হচ্ছে পানিটা আসে জমানো পানি, তো খুব সহজ, এটার জন্য কোনো খরচ বহন করতে হয় না যারা কৃষিকাজ করে। এই যে খুব ইজি।
জি থ্রি ওয়ান। এখানেই দেখতে পাচ্ছি খুব ছোট ছোট বেশ কিছু প্লট। আমি একটু আগে বলছিলাম যে এখানে যে এক শতাংশ বা তার একটু বেশি জায়গা নিয়ে এক একটি প্লট তৈরি করে দেওয়া, যেমন এটি সাতচল্লিশ নাম্বার প্লট।
এটা একজন বাঙালির প্লট,
এখানে একজন বাঙালি ভাইয়ের, উনি উনি এটা এটা কোন বাঙালি ভাইয়ের?
এটা রেজা ভাই।
একটি বেগুন গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে একটি একটি বেগুন গাছ লাগিয়েছেন উনি, শসা লাগিয়েছেন, এখানে টমেটো গাছ লাগিয়েছেন, দুটি পাঁচটি মরিচ গাছ লাগিয়েছেন। খুব ছোট্ট ছোট্ট আসলে কাজগুলো করেছেন। আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন তাদের নিজস্ব প্লটে যারা চাষ করেন ওনারা এসেছেন একটু কাজ করার জন্য। আমরা একটু দেখব যে ডক্টর মেহেদির আরও একটি প্লট রয়েছে এখানে। উনি ওখানে, আমরা আগে একটু দেখছিলাম লাল শাক উনি রোপণ করেছেন, লাল শাক বুনেছিলেন, সেটির কি অবস্থা আমরা সেই জায়গাটা একটু দেখতে যাই।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা বিভিন্ন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট প্লাস ইন্টারন্যাশনাল বাসীদের জমিগুলা, ভিয়েতনামিস আছে, বাংলাদেশি আছে, মায়ানমার, জাপানিজ, চাইনিজ, সব ধরনের লোকই আছে।
এটি খুবই চমৎকার একটি বিষয়, কারণ বাংলাদেশ যেভাবে আসলে চাষ করে সেটা ঠিক অন্যান্য দেশের মানুষজন কিভাবে সেই চাষটি করে, এখানে এটা একটি কম্পারেটিভ আসলে এগ্রিকালচারও বলা যায় যে বিভিন্ন দেশের মানুষ আসলে তাদের নিজস্ব যেই যেই জিনিসগুলো আসলে তাদের প্রয়োজন। যেমন আমি আমি একটু লক্ষ্য করেছি, আমরা একটু একটু দেখাচ্ছিলাম যে বেগুন, তারপর এখানে যেমন উনি লাল শাক করেছেন, পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন নর্মালি সবাই করে, বাট
এটা আমার নতুন নেয়া প্লটটা, এই বছর নিয়েছি। এখানে লাল শাক করা হয়েছে, আর আবার লাউ লাউ গাছ আছে, যেটা এখানে মাচা হবে, লাউয়ের মাচা হবে।
আচ্ছা এই লাউ গাছ কি লাউ গাছ কি অন্যান্য কমিউনিটির যারা এখানে চাষ করেন ওনারাও করেন?
না, শুধু আমরা বাঙালিরা এই লাউটা মূলত করি।
কারণ লাউ বাঙালিদের জন্যই আসলে খুবই মজার একটি খাদ্য না?
খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে একটা লাউয়ের দাম ষোলোশো ইয়েন, ছোট ছোট সাইজের।
হুম, ইম্পর্টেন্ট।
তো গত বছর আমার এখানে প্রায় চারশো সাড়ে চারশো লাউ হয়েছে ওই আগের আগের প্লটটাতে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই আসলে পেঁয়াজ করেছেন, একটি বাঁধাকপি আছে ওখানে,
এটা আরেক বাঙালির শাহিন ভাইয়ের জমি,
এটা একজন বাঙালি ভাইয়ের। আমরা একটু অন্য কমিউনিটির একজন ভাইয়ের একটা জমি দেখতে চাই। এই এইটাও যদি আমরা একটু লক্ষ্য করি যে আমরা যেটা ভুট্টা জাপানিজের, আমরা
এটা একজন জাপানিজের ভুট্টা চাষ চাষাবাদ করেছে।
আমরা যেই ভুট্টা করি আসলে খুব একরের পর একর আসলে আমরা ভুট্টা করি, সেখানে উনি মাত্র দুইটি বেডে ভুট্টা করেছেন। সেখানে one two three four five six seven eight nine ten eleven twelve twenty four পঞ্চাশটির মতো আসলে এখানে ভুট্টার গাছ রয়েছে। আলু মোটামুটি সবাই করে।
এখানে স্ট্রবেরি আছে,
এটি এটি কোন দেশের?
এটাও জাপানিজ স্ট্রবেরি।
একজন জাপানিজ, উনি স্ট্রবেরি করেছেন। যদিও আসলে কমার্শিয়ালি না করার কারণে স্ট্রবেরি গাছগুলো যেরকম দেখাচ্ছে, হ্যাঁ সিজনও না আসলে।
হ্যাঁ, এটা সিজনও না, সিজন।
হ্যাঁ, উনি যেটা বললেন যে এটা আসলে সিজনও নয়, তারপরে উনি শখ করে করেছেন স্ট্রবেরি গাছটি, বাগানটি।
এটা আরেক বাঙালি মনির ভাইয়ের জমি, মনির ভাইয়ের রসুন পেঁয়াজ।
মনির ভাইয়ের এখানে দুইটি প্লট রয়েছে, এখানে সেভেন্টি নাইন এবং এইটটি প্লট। উনি এখানে একটু লাল শাক করেছেন, সাথে পেঁয়াজ এবং রসুন করেছেন। আচ্ছা, এখানে আমি একটা ঢিবি দেখতে পাচ্ছি। এই ঢিবিটা আসলে আপনাদের, আপনি বলছিলেন একটু আগে
এটাই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় এই তথ্যটা।
যে কম্পোস্ট।
হ্যাঁ, কম্পোস্ট। তো এখানে যে জমিগুলো করা হয়েছে এখানে কোনো মানে কেমিক্যাল কোনো কিছু ব্যবহার হয় না, সব হচ্ছে এটা হচ্ছে কম্পোস্ট।
আচ্ছা,
এটা ফ্রিতে জমির মালিক যে সেই সাপ্লাই দেয়। আর আমাদের জমিগুলোতে কোনো ধরনের সার ব্যবহার করি না, আমরা এটা ব্যবহার করি। আর কীটনাশক তো নাই, কোনো কীটনাশক ব্যবহার করা হয় না, যে কারণে সবজিগুলো একদম ফ্রেশ, টাটকা।
এই কম্পোস্টের উপাদানগুলো কি আসলে?
কম্পোস্ট এটা মূলত হচ্ছে আমরা যে বাসা বাড়িতে যে ময়লাগুলা ফেলি, আবর্জনা, যেটা হচ্ছে কম্পোস্টেবল, যেটা হ্যাঁ যেটা সেটা ওইটা ওই সরকারিভাবে কম্পোস্ট করে আবার এইভাবে জমিতে দেওয়া হয় ফ্রিতে আর কি, কমপ্লিটলি ফ্রি।
হুম হুম আচ্ছা, কম কম্পোস্টেবল যে জিনিসগুলো সেটি আসলে এখানে এত সুন্দর পরিবেশ। জাপান আসলে বলা হয় যে প্রায় এইটি পার্সেন্ট জায়গা পাহাড় বেষ্টিত, এবং সেই পাহাড় দুই পাহাড়ের মাঝখানে যেটা আমরা ভ্যালি বলি, সেই ভ্যালির মাঝখানে যেই সমতল জায়গা, সেই জায়গাতে আসলে জাপানিজরা সহ অন্যান্য কমিউনিটি যারা রয়েছেন তারা চাষ করেন।
আমাদের আরেক বাঙালি কৃষক আসতেছে।
আমাদের আরো একজন বাঙালি ভাই আসছেন, উনি ওনার ছোট্ট জ্ঞানসুকি
আমার এখানে একটা প্লট আছে।
এক একটি প্লট। আপনার আসলে অভিজ্ঞতা কি এখানে চাষ করতে এসে, বা কোনো ইউনিক তথ্য আছে যেটা আসলে সবাইকে বলা উচিত মনে হয়?
এখানে আমরা আমরা তো দেখতে পাচ্ছেন যে এখানে মানে এখানে প্রাকৃতিকভাবে যে সার হয় সেই সার দিয়ে আমরা এখানে আহ কোনো মানে কৃত্রিম সার প্রয়োগ ছাড়াই এখানে বেশ মানে উৎপাদন বেশ ভালো। আমি এবারে আমার প্লটে আলু করেছি, আশা করি এবারে মানে ফলন আহ, বেশ ভালো হবে বলে আশা করা যায়।
এখন ধরেই কথা বলছি, আজকের এটা আর লম্বা করবো না। আমরা আমরা শুধু একটু বোঝার চেষ্টা করছিলাম যে এখানে যারা কাজ করেন তারা আসলে কিভাবে করেন, প্রক্রিয়াগুলো কি। নিশ্চয়ই আমরা আরো অনেকগুলো তথ্য আপনাদেরকে আসলে এই প্লেলিস্টের মাধ্যমে উপস্থাপন করতে পারবো। অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।